যেখানে মানুষ মেঘের উপরে বসবাস করে পাঁচ হাজার একশো মিটারের এই চরম খুবই হালকা এবং এখানকার অনুর্বর জমিতে বায়ুর চাপ কম থাকায় একটি গাছও এখানে বাঁচতে পারে না পেরোবিয়ান আন্দিজের এই শহরটি ইউরোপের সর্বোচ্চ শৃঙ্খল মন্ড ব্লাঙ্কেট থেকেও প্রায় তিন হাজার মিটারের চেয়েও বেশি উঁচুতে অবস্থিত এছাড়াও এটি এমন একটি জায়গা যেখানে অপরাধ এবং বিপদ সব সময় নিকটেই থাকে মানুষ শুধুমাত্র একটি কারণেই এই কঠিন পরিবেশে থাকে তা হচ্ছে স্বর্ণ এখানে বসবাস করা পঞ্চাশ হাজার মানুষ সবাই শুধু সম্পদের স্বপ্ন দেখছে পৃথিবীর এই সর্বোচ্চ উচ্চতায় বসবাসকারী মানুষের জীবন কেমন তা আমরা দেখতে এসেছি থামুন থামুন এখানে থামুন হ্যাঁ হ্যাঁ নামিয়ে দিন আমাকে একটি ট্যাঙ্ক দিন অক্সিজেন ট্যাঙ্ক দিন কষ্ট হচ্ছে সমুদ্রপৃষ্ঠে অভ্যস্ত কোনো মানুষের জন্য একদিনে দু হাজার মিটার উপরে আরোহণ অসুস্থতার কারণ হতে পারে যেখানে আমরা ইতিমধ্যে ওই উচ্চতার দ্বিগুণ আরোহণ করেছি মাথা ব্যথা আবছা দেখা এছাড়াও কাশি এবং শ্বাসকষ্টের কারণও হতে পারে দ্রুত উচ্চতায় উঠলে আপনার ফুসফুসের তরল পানীয় জমতে পারে এমন তো অবস্থায় তাৎক্ষণিক সাহায্য চাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিক উচ্চতায় উচ্চমাত্রা শ্বাস প্রশ্বাসের ফলে দ্বিগুণ পানি খরচ হয় তাই এই অবস্থায় নিজেকে হাইড্রেট রাখা খুবই গুরুত্বপূর্ণ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানের উচ্চতা কত এই পর্বতটি মেঘের সমান উচ্চ এখন আমরা মেঘের উপর দিয়ে চলে যাব আমাদের নিয়ে চিন্তা করবেন না আমরা ঠিক আছি উচ্চতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আমরা এটা দিয়ে নেব। কিছুই হয় না তারা এই পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়েছে বায়ুমন্ডলে ঘনত্ব পাতলা হয়ে যায় এবং এখানে শ্বাস নেওয়া কঠিন হয়ে যায় তবে আশা করি আমরা এতে অভ্যস্ত হয়ে যাব আমরা এখন যেখানে যাচ্ছি সেটি হল একটি খনির শহর স্বর্ণ প্রক্রিয়াকরণের ব্যবহৃত সায়ানাইড এবং পারদের মতো মারাত্মক রাসায়নিক গুলো এখানকার মাটি এবং কৃষি জমিকে দূষিত করছে যাত্রার পূর্বে আমরা প্রচুর খাবার এবং বিশুদ্ধ পানি সঙ্গে নিয়েছিলাম We রক্তের স্বাভাবিক অক্সিজেনের মাত্রা 95 থেকে 100 হওয়া উচিত আর এটা 80 এর কম হলে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর ক্ষতি হতে পারে। আমি অক্সিজেন গ্রহণের মাধ্যমে বর্তমানে থাকা 72 শতাংশকে স্বাভাবিক করার চেষ্টা করছি। কিন্তু এটা অস্থায়ী সমাধান কারণ প্রতি মিনিটেই আমরা উপরের দিকে যাচ্ছি। এই শহরটি মূলত মাইলের পর মাইল বজ্র দ্বারা বিস্তৃত মনে হচ্ছে জায়গাটি তৈরি হয়েছে ময়লা এবং আবর্জনা ফেলার জন্য এখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে প্রচুর গন্ধ আমার নাকে লাগতে শুরু করলো আমরা এখন লারিন কোনারায় এবং গাইড আমাদের জন্য অক্সিজেন ট্যাঙ্ক সেট করলো এই হোটেলটির নাম কি সিয়ালো মিনস স্কাই ইউজ দ্য অক্সিজেন ট্যাঙ্ক ফর 5 মিনিটস ফার্স্ট এন্ড আফটার আ লিটল ব্রেক এন্ড অ্যানাদার অ্যানাদার 5 মিনিটস ইউ নিড টাইম রেস্ট আ লিটল বিট টু অ্যাডাপ্ট ইয়োর বডি টু দিস এলিভেশন গাড়ি থেকে নামার পর আমার চোখে ঝাপসা দেখেছিলাম আমার মনে হচ্ছিল পড়ে যাব। অপরাধ বিশেষ করে ছুঁকাঘাত এবং চুরি এখানে খুবই সাধারণ একটি ব্যাপার মানুষ তাদের নগদ অর্থ এবং স্বর্ণ সাচিয়ে রাখে কারণ এখানে কোনো ব্যাঙ্ক ব্যবস্থা নেই সুরক্ষার কথা ভেবে আমরা দুজন পুলিশ অফিসারকে আমাদের সঙ্গে রাখলাম আমরা যেখানে যাই তারা সবসময় আমাদেরকে অনুসরণ করবে হ্যালো অনেক ধন্যবাদ। মার্কো আমাদের কুকুপাতা দোকানে নিয়ে যায় কারণ মনে করা হয় এটি আমাদের কি সুস্থ রাখবে। এটি একটি ঐতিহ্যগত অভ্যাস। আনো সুককো ক্যালিপস, কুকু তারা উচ্চতার অসুস্থতার প্রতিকার হিসেবে এটি ব্যবহার করে থাকে। তারা মুখের একপাশে তিন থেকে চারটি পাতা চিবিয়ে খায়। এই পাতা বেশিরভাগ দেশেই অবৈধ। এগুলো এক ধরনের ঘুমঘুম ভাব তৈরি করে যা ব্যবহারকারীকে শীতির হতে সহায়তা করে। ইজবিট একজন পুলিশ কর্মকর্তাটি বহন করলে ভালো হবে। আমরা একটি ব্যস্ত এবং ক্লান্তিকর দিন শেষ করলাম। তাই আগামীকাল কাল শহরটি ঘুরে দেখব। সূর্য উঠলে আমরা লারিন কোনাডার কেন্দ্রে আসি পুলিশ কর্মকর্তারা আমাদের সাথেই আছেন আশেপাশে এলাকা ক্যাফে এবং বাজার লোকজনে পরিপূর্ণ যদিও মাত্রই ঘুম থেকে উঠেছি কিন্তু আমার শরীর অনেক ক্লান্ত মনে হচ্ছে বেশ কয়েকদিন আমি বিশ্রাম নেই মাথা ঘোরা এবং বমিভাব নিয়ে আমার হাঁটতে খুব কষ্ট হচ্ছে আর্দ্র বাতাস আমার গলা ব্যথা এবং ছোটফাটা বাড়াচ্ছে সূর্যের আলো বাড়তে লাগলো এবং রাস্তার পাশের আবর্জনা আমাদের দৃশ্যমান হলো যদিও এখন গ্রীষ্মকাল তবুও এখানকার ভূমি হিমায়িত এখানে রাতের তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যায় এখানে মানুষ বিদ্যুৎ এবং গরম ছাড়াই ধাতব খুপরিতে বসবাস করে এবং এসব বাড়িতে কোনো রান্নাঘর এবং বাথরুম নেই এবং হাজারো মানুষকে ব্যক্তিগত প্রয়োজনে এই পাবলিক টয়লেট এবং গোসলখানা ব্যবহার করতে হয় উপরে থাকা মাকড়সা জালের মতো এই পাইপ উপর থেকে শহরের কেন্দ্রে জল বহন করে আমাদের সাথে সাক্ষাৎ হওয়া কেউ এখানকার স্থানীয় বাসিন্দা নয় তাদের বেশিরভাগই খনি থেকে সম্পদ খোঁজার স্বপ্ন নিয়ে পেরুর অঞ্চল থেকে এখানে এসেছে দুই থেকে দুই সালের মধ্যে সোনার দাম ছয় গুণ বৃদ্ধি পেয়েছে আর সঙ্গে সঙ্গে এই এলাকার জনসংখ্যাও বৃদ্ধি পেয়েছে তবে এই বসবাসকারী পঞ্চাশ হাজার মানুষের জীবনের পরিস্থিতি খুবই নির্মম কিন্তু এই ক্রমবর্ধমান জনসংখ্যার উপযোগী কোন অবকাঠামো গড়ে তোলার জন্য কোনো উদ্যোগ এখানে নেই প্রতিদিন হাজার হাজার মানুষ রাস্তার উপরে তাদের ব্যবহার করা আবর্জনা ফেলে দিচ্ছে এগুলো দেখার এখানে কেউ নেই সবাই নিজের মতো চলছে এখানে সবচেয়ে ভয়ঙ্কর সমস্যা হল পয়েন্ট স্টেশন ব্যবস্থার অভাব ময়লা পানি সবার সামনেই রাস্তার উপর দিয়ে বইছে এই ফুটবল মাঠে থাকা ঘাসগুলো বাস্তব নয় এগুলোকে কৃত্রিমভাবে বানানো হয়েছে কারণ এখানে কোনো ধরনের গাছপালা এই উচ্চতায় বাঁচতে পারে না শহরটি লাবালা বালা নামক এক পাহাড়ের চারপাশে অবস্থিত এর অর্থ স্লিপিং বিউটি ক্যান ইউ সি হিউ দ্য ফেস এন্ড দ্য স্লিপিং দ্য শহরটি তার বিশৃঙ্খল ধূসর কাঠামো নিয়ে আকাশে মিশে গেছে প্রতিদিন সকালে শ্রমিকরা খনিতে পৌঁছানোর জন্য পায়ে হেঁটেই কয়েক কিলোমিটার পথ পাড়ি দেয় এই গ্যাসে চ্যানেলের ভিতরের কাজের পরিবেশ অত্যন্ত কঠিন এই শহরটিকে দা ডেভিডাইসও বলা হয় কারণ এটি এমন একটি শহর যা অবৈধ কোম্পানিগুলো দ্বারা শাসিত সুরঙ্গুর কাছাকাছি এমন কিছু চিহ্ন রয়েছে যেখানে অনুমতি ছাড়া প্রবেশ করলে গুলি করার নির্দেশ দেওয়া হয় যাই ঘটুক না কেন আমরা ভিতরে প্রবেশের জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকা নারীদের খনিতে কাজ করা নিষিদ্ধ স্থানীয়রা বিশ্বাস করে এতে স্লিপিং বিউটি ইসান্বিত হয় এবং ভূমিকম্পের মতো বিপর্যয় আসতে পারে যদি কোনো মহিলা তার স্বর্ণ স্পর্শ করে খনি থেকে ফেলে দেয়া বজ্র পাথরের সোনার সন্তান করে তার জীবিকা নির্বাহ করে আর এই ধরনের কাজ করা শিশুদের গালে ফ্রোস বাইটার দাগ দেখে খুব সহজেই শনাক্ত করা যায় ক্যামেরা সহ বিদেশি হওয়ার কারণে আমি সবার মনোযোগ আকর্ষণ করছিলাম এই পয়েন্টের পরে ক্যাপচার করার জন্য আমার ফোন মার্কে দিয়েছিলাম শুকনো ফুল ফল এবং অ্যালকোহলের বোতল দিয়ে সজ্জিত খনির স্থানের কাছাকাছি এই মূর্তিগুলো পাহাড়ের দেবতাদের প্রতিনিধিত্ব করে শ্রমিকরা দুর্ঘটনা থেকে সুরক্ষা পেতে এবং সোনার সন্তানের সাফল্য পেতে প্রার্থনা করতে এখানে আসে উন্নত দেশগুলোর তুলনায় এখানে বিস্ফোরণ ছাদ ধসে পড়া এবং গ্যাস বিস্কিয়ার মতো ঘটনা প্রায় পঁচিশ গুণ বেশি ঘটে যদি একজন শ্রমিক এখানে মারা যায় তাহলে কোম্পানি ক্ষতিপূরণ হিসেবে তাকে মাত্র ছয়শ ডলার প্রদান করে লারিন কোনাটায় নিয়মিত বেতনের ধারণা নেই এখানে শ্রমিকরা কাশেরও নামক একটি পুরনো এবং অবৈধ শ্রম ব্যবস্থাপনার মাধ্যমে কাজ করে তারা পুরো মাসে বিনা বেতনে কোম্পানির জন্য আর নিজেদের জন্য একদিন কাজ করে আর সেই দিন তারা যে স্বর্ণ খুঁজে পায় তা তাদের বেতন হিসেবে বাড়ি নিয়ে যায় ওই দিনটি সাফল্যের উপর নির্ভর করে তারা একটি উল্লেখযোগ্য পরিমাণ উপার্জন করতে পারে সুতরাং তাদের আয় পুরোপুরি ভাগ্যের উপর নির্ভর করে যাই হোক এই শ্রমিকেরা কখনো কখনো সুদর্শন পাথর পকেটে গোপন রেখে অথবা কোথাও ওই দিনটির জন্য লুকিয়ে রেখে বেতনের এই অনিশ্চয়তাকে কমিয়ে আনতে চেষ্টা করে আমার অক্সিজেনের মাত্রা এখন পঁয়ষট্টি শতাংশ যা স্বাভাবিক পঁচানব্বই থেকে একশো শতাংশ অনেক নিচে তাই আমি খুব ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিচ্ছি এবং বর্তমানে আমার হৃদয় স্পন্দন একশো এর অনেক উপরে অথচ এটা আশি থেকে একশো এর মধ্যে হওয়া উচিত ছিল এই মুহূর্তে এখানের একজন স্থানীয় মানুষের অক্সিজেন মাত্রা পরীক্ষা করা হচ্ছে তার ফলাফল আমার চেয়ে অনেক ভালো বিরাশি শতাংশ অক্সিজেন এবং সাতানব্বই বিপিএম হার্ট রেট আমি আর দাঁড়াতে পারছি না তাই কিছু অক্সিজেন পেতে আমি হোটেলে ফিরে যাব ঠান্ডা থেকে মুক্তি পেতে আমাকে সব সময় এই কোটটি পরে থাকতে হচ্ছে এখন আমরা শহরের বিপজ্জনক রাত ঘুরে বেড়াবো এবং কিছু খনি শ্রমিকদের সাথে কথা বলার জন্য কিছু সময় অপেক্ষা করব চলুন প্রথমে এই স্বর্ণ উত্তোলনের পিছনের গল্প শুনে আট গ্রামের একটি স্বর্ণের রিং উৎপাদনের জন্য প্রায় বিশ টন বজ্র তৈরি হয় পাহাড়ের চূড়ায় স্বর্ণের সাথে তোলা পাথরের কারণে একটি অ্যাসিড ঋ তৈরি হয়েছে এই শিলায় আয়রন সালফেট বেশি যা পরবর্তীতে পানি এবং বাতাসের সংস্পর্শে এলে অক্সিডাইজ তৈরি হয় এবং ফলশ্রুতিতে এই গভীর লাল রং তৈরি হয় এখানে বসবাসকারী স্থানীয় লোকেরা পারদ এবং সায়ানাইট থাকা দূষিত জল দিয়ে ফসল ফলায় এবং তাদের পশুদের বড় করে এখানকার মানুষের মাত্র পঁয়ত্রিশ বছর এই রাসায়নিক বিষক্রিয়া হল এর একমাত্র কারণ এই উচ্চতায় প্রতিটি নিঃশ্বাস সমুদ্র বৃষ্টির তুলনায় প্রায় পঞ্চাশ শতাংশ কম অক্সিজেন পায় অত লাইন করার একজন বাসিন্দার রক্তের ঘনত্ব একজন স্বাভাবিক মানুষের রক্তের দ্বিগুণ যা রক্তনালীকে বাধাগ্রস্ত করে এবং মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির দিকে পরিচালিত করে একটি কঠিন দিন পার করে খনি শ্রমিকেরা শহরের কেন্দ্রে ছুটে আসছে এই শহরের মাত্র কয়েকটি রাস্তায় বিদ্যুৎ রয়েছে সকল শ্রমিকেরা এখন এখানে তারা বাজার করছে এবং একে অপরের সাথে কথাবার্তা বলছে এখানে সবকিছুই বিক্রি হচ্ছে স্ট্রিট ফুড জামা কাপড় ঘরের জিনিসপত্র আপনি যা চাইবেন তাই পাবেন এখানে বাচ্চারা গভীর রাত পর্যন্ত বাইরে খেলছে ¿Dar vos sí. Solamente colegio primaria y secundaria? Sí. Sí. ¿Cuán grande es la escuela? Y no, no tan grande. ¿Y hay superior? No superior no hay. After they need to move to পুনো ও যদি না যায় তাহলে কি এই শিশুরা অন্যদের মতো খনিতে কাজ শুরু করবে আপনি দেখতে পাচ্ছেন এখানে মানুষ টাকার সাথে স্বর্ণের বিনিময় করতে আসে আমরা অন্য একটি এক্সচেঞ্জ অফিসে আছি ডাকাতের হামলা থেকে বাঁচতে তারা কাউন্টারের সামনে লোহার বার বসিয়েছে বন্ধুরা এখন আমরা দেখব তারা কিভাবে স্বর্ণকে রূপান্তর করে দাঁড়ান একটু অক্সিজেন নিয়ে নেই আপনি এখন দেখতে পাচ্ছেন একজন শ্রমিকের পুরো মাসের কষ্টের ফলাফল এই মুহূর্তে স্বর্ণটি পারদের সাথে একত্রে রয়েছে এই দুটি ভিন্ন ধাতুকে আলাদা করতে কিছুটা তাপ প্রয়োগ করা হবে প্রতি গ্রাম স্বর্ণের জন্য প্রায় দুই গ্রাম পারদ বাষ্পীভূত হয় এবং বায়ুমন্ডল মিশে যায় আমাকে বলবেন এই কাজের সবচেয়ে কঠিন অংশ কোনটি ট্রান্সপোর্টার এল ম্যাটেরিয়াল বিকজ রিমেম্বার देयर আর মেনি বাড পিপল অর রবার্স এন্ড इट्स नॉट रियली সেফ টু ট্রান্সপোর্ট তিনি লারেন কোনটা সবচেয়ে কি পছন্দ করেন এন্ড সো মাই জোরিয়ান ভাই নাদা পর কে কম ওয়েদস ভেট দাস পার্টস এস তখন জাতীয় থেকে বেশি তাই না এই জন্যই মানুষ এখানে আসে এখানে মাথা ব্যথা এবং ক্লান্তির মতো উপসর্গগুলো কমোতে বিভিন্ন ভেষজ দিয়ে চা বানানো হয় উই কোল এ কি দিয়ে বানানো এগুলো এটা অনেক করা তাই we can't go more far to there is no more electricity no more lights and it's better to

কোনো পুলিশের মতে এই জায়গাগুলোতে আনুমানিক 2500 অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে প্রতিনিয়ত এক্সপ্লয়েট করা হচ্ছে পুরো শহরে শুধুমাত্র একটি থানা রয়েছে এবং এখানে পকেট টাইট আজকে মরিমাখা জেলাতে আলহামদুলিল্লাহ কুইক ইফতার অথবা রোজার গ্রোসারি ফুড পান্ডায় অর্ডার হোক পছন্দের আইটেম সিলেক্ট করো voucher code apply করো অর্ডার কনফার্ম করো ফুড পান্ডা করো ডিলে সাথে চিল করো এখানকার সরকার এই অপরাধের বিরুদ্ধে লড়াই করার জন্য কোনো প্রচেষ্টাই চালাচ্ছে না এখানে কোনো কারাগার রয়েছে না We call Calabozo. There is like a place, a very small place. এখানে মনে হয় কোনো হাসপাতালও নেই তাই না? There is a tiny, very tiny clinic. Maybe 2 3 4 rooms max. আমরা একজন শ্রমিকের সাথে কথা বলেছি যিনি 12 বছর যাবত এই পেশায় নিয়োজিত আছেন এবং এই শহরের একমাত্র জিমের মালিকও তিনি। তীব্র পরিশ্রমের পর শ্রমিকেরা এখানে এসে ব্যায়াম করে। রামিরো এখানকার ভাগ্যবান শ্রমিকদের মধ্যে একজন। আপনার জীবনে পাওয়া সবচেয়ে বড় স্বর্ণের দানার ওজন কত ছিল? 200 gramos. Oh wow, he found two hundred grams in one piece. This is a lot of gold. ¿Aplicó bajito? Sí. Tenemos tres niños. Están en la universidad. ¿Aplicó entender con este casco el por amor su No, porque es muy peligroso. Sí, mira, a pesar de que yo soy de Puno tenía ese problema. Así que venir aquí a 5.000 metros sobre el nivel del mar empieza a ser un reto. Problemas digestivos primeros, tres días de sufrimiento. Después de tres días el metabolismo empieza a adaptarse. Varía, a veces sube, baja y sube. Aquí uno ganaría más o menos alrededor de 2.000 soles peruanos, un poco más. Me golpeé accidentalmente con una roca mientras intentaba separar el mineral del oro. Entonces estás usando una piedra para aplastar y de repente, bam, heridas. Especialmente en este lado cuando estás aplastando. Es muy constante. La mina, dicen muchos, es para hombres fuertes. No se refieren a la fuerza en tamaño muscular. Principalmente se trata de fuerza mental. De dominar, resistir teniendo en cuenta la altura. No es tan fácil.

চ্যানেলে রয়েছে আমাদের সর্বশেষ ভিডিওটি আমি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দ্বীপ সান্তাক্রুজ দেল ইসলোতে শ্যুট করেছি একটি ফুটবল মাঠের চেয়ে বড় একটি দ্বীপে আটশো জন মানুষ বেশ ঘনিষ্ঠ ভাবে বসবাস করছে জনসংখ্যা এখানে এতটাই বেশি যে একজন মানুষ কুকুরের মলের পাশেই তার দৈনন্দিন ব্যাম করছে এবং বিশৃঙ্খল জীবনের নতুন পরিবর্তন শুরু করে এই দ্বীপে আসার পর থেকে চারদিকে শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছি আমরা এই ভিড়ের রাস্তায় একা থাকা সত্যি অসম্ভব এবং কয়েক ডজন মানুষ একই সাথে নিচে বসবাস করেন এই ঘরে কয়জন মানুষ বাস করেন এটি একটি সাধারণ বাড়ির সাধারণ কক্ষ এখানে জীবনযাপন দেখলে আপনি অবাক হয়ে যাবেন আমার নতুন ভিড় দেখ